হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি ফুড এইট ওয়ানে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকের আমাদের মেনুতে ছিল একটা স্পেশাল রেসিপি, তো তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো দেখে নেওয়া যাক বন্ধুরা কেমন হলো আজকের রেসিপি। তার জন্য কড়াইতে দিয়েছিল পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলে দিয়েছিল সামান্য পরিমাণে হলুদ ও লবণ। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমটাকে দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিল। এরপর ওই তেলেই দিয়েছিল পেঁয়াজ কুচি, আদা ও রসুনের পেস্ট। এরপর টমেটোগুলোকে মা ঠিক ইয়া বড় বড় করে দিয়েছিল। এরপর মশলা দেওয়ার পালা। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ ও ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি দিয়েছিল। এই সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে খানিকক্ষণ। এইভাবেই খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে মা দিয়েছিল পালং শাকের পেস্ট। শাক খেতে সত্যি একদমই ভালো লাগে না, কিন্তু এইভাবেই পালং শাকের পেস্ট দিয়ে ডিম রান্না করলে সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল। এইভাবেই পালং শাকের পেস্টটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলে যখনই একটু তেল ছাড়তে শুরু করবে তখনই আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। এইভাবেই ডিমগুলো দিয়ে খানিকক্ষণ খুব ভালোভাবে আমরা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। এটা একটু গ্রেভি হবে, তাই বেশি পরিমাণে জল দেওয়া হয়নি, অল্প পরিমাণেই জল দেওয়া হয়েছিল। এরপর এটা একটু ফুটতে দিতে হবে। ফুটে এলেই আমরা উপর থেকে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো। তো দেখো বন্ধুরা, এখানে কালারটা কত সুন্দর চলে এসেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। তো এইভাবেই খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটা ফুটতে শুরু করলে এখানে আমাদের ডিম পালং তৈরি হয়ে গেছে। তো এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর ভালো লাগলে আমাদের রেসিপিতে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।